চীনকে খেপিয়ে রাশিয়া ভারতকে সমর্থন করবে না। পাকিস্তানও তো বসে নেই। পাকিস্তানের বিভিন্ন ডেরা থেকে প্রায় একশো তিরিশটি অত্যন্ত শক্তিশালী ক্ষেপণাস্ত্র তারা ভারতের দিকে তাক করে রেখে দিয়েছে। মোদির জনপ্রিয়তা দিনে দিনে হ্রাস পাচ্ছে, সেটা দেশের ওদের ভারতেও কূটনৈতিক অঙ্গনে অর্থনৈতিক দিক দিয়ে রুপির অবমূল্যায়ন হচ্ছে। এই দায়টা চাপানো হয়েছে পাকিস্তানের উপরে। দায়টা চাপিয়ে সারা বিশ্বকে দেখানো যে পাকিস্তান একটা জঙ্গি রাষ্ট্র। আসলে এই যে একটা ঘটনা ঘটল কাশ্মীরের, যে একটা রক্তাক্ত একটা হত্যাকাণ্ড হলো, সেখানে ছাব্বিশ জন হিন্দু ধর্মাবলম্বী তাদেরকে হত্যা করা হয়েছে এবং তার পুরো দায় চাপানো হয়েছে পাকিস্তানের উপরে। পাকিস্তানের একটি জঙ্গি সংগঠন লস্করে তাইবা, এরা নাকি ঘটনা ঘটেছে। যদিও এত চিরুনি অভিযান চালিয়েও কিন্তু একজন জঙ্গিকেও ধরা গেল না। আসলে এটা পুরোপুরি একটা সাজানো পাতানো নাটক যে ভারতের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কারণ দেখুন যে যখন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, আমেরিকাতে হয়, বিভিন্ন দেশে হয়, তখন কিন্তু ধর্ম দিয়ে এই সন্ত্রাসী কর্মকাণ্ড হত্যাযজ্ঞ হয় না। কোনো বিশ্ববিদ্যালয়ে, কোনো স্কুলে কিংবা কোনো নাইট ক্লাবে এক এক ধারসে গুলি করে অনেককে মেরে ফেলে। তখন কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান সেগুলি দেখা হয় না। এখানে কিন্তু দেখে দেখে ছাব্বিশ জন হিন্দুকে হত্যা করা হয়। একজন নেপালি ছিল আর বাকি হচ্ছে পঁচিশ জনই ভারতীয় পর্যটক, এবং তাদের মুসলিম মানে শনাক্ত করেই তাদেরকে, হিন্দু শনাক্ত করে তাদেরকে হত্যা করা হয়েছে। এখন যদি এটা সন্ত্রাসী কর্মকাণ্ড হতো তাহলে কিন্তু ধর্ম দেখে দেখে হত্যা করা হতো না। জিনিসটা পরিষ্কার নিশ্চয়ই আমার দর্শকের কাছে হয়েছে যে একজন মুসলিম তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছিল, তাকে হত্যা করা হয়েছে। সুতরাং এখানে ধর্ম কোনো ফ্যাক্টর নয়। আর এখন পর্যন্ত একজন সন্ত্রাসীও ধরা পড়ল না। এবং ঠিক এরকম একটি ঘটনা ঘটেছিল দু হাজার বিশ সনে, মার্কিন প্রেসিডেন্ট ভারত সফরের ঠিক আগের দিন পঁয়ত্রিশ জন কাশ্মীরকে হত্যা করা হয়েছিল এবং সেখানে ভারতীয় সেনাবাহিনীর পোশাক পরা ছিল যারা দেখেছে, এবং সেখানে জয় হিন্দ, ভারত মাতা কি জয় স্লোগান দিয়ে এই পঁয়ত্রিশ জনকে হত্যা করে পুরোপুরি দায়টা চাপিয়ে দিয়েছিল পাকিস্তানকে। অর্থাৎ আমেরিকাকে দেখানোর উদ্দেশ্য, বিশ্ববাসীকে, পশ্চিমা দুনিয়াকে দেখানোর উদ্দেশ্য ছিল এটা পাকিস্তান বা মুসলিম জঙ্গিরা এগুলি করে। ইসলাম ফোবিয়া একটা সৃষ্টি করার একটা পায়তারা ভারতের সবসময় আছে। এবং এভাবে করে যে আমরা কি দেখলাম ঘটনার পরে যে পশ্চিমবঙ্গের যে বিজেপি প্রধান শুভেন্দু অধিকারী, সে বলে বসলো যে ছাব্বিশ জনকে হত্যা করেছে, আমরা দুইশো ষাটটি লাশ চাই, মুসলমানের লাশ চাই। মানে কি, মুসলিম নিধনের একটা তারা আয়োজন করে এক পুরোপুরি একটা স্ক্রিপ্ট করা, সাজানো পাতানো নাটক এটা। এখানে পাকিস্তান বা অন্য কোনো সংগঠন জড়িত না আসলে, এটা ভারতের একটা মানে পাতানো নাটক। আবার গো গো রক্ষা যে একটা ওদের একটা সংস্থা আছে, মোদিরই একটা মানে রাষ্ট্রীয় সেবক সংঘেরই একটা অঙ্গ সংগঠন, তারা বলল যে ছাব্বিশ জন হিন্দুকে হত্যা করেছে, আমরা শপথ দিচ্ছি ভগবানের নামে যে আমরা ছাব্বিশ হাজার মুসলিমকে হত্যা করব। এবং অলরেডি দুইজনকে তারা মুসলিমকে হত্যা করেছে। তারা বিরিয়ানির দোকান দোকানদার ছিল, বিরিয়ানির দোকান বন্ধ করে বাসায় যাবে, ঠিক সেই মুহূর্তে এসে তারা গুলি করে দুইজন মুসলিমকে হত্যা করলো। অর্থাৎ ভারতে মুসলিম নিধনের একটা ব্লু প্রিন্ট তৈরি করা হয়েছে এবং এই দায়টা চাপানো হয়েছে পাকিস্তানের উপরে। দায়টা চাপিয়ে সারা বিশ্বকে দেখানো যে পাকিস্তান একটা জঙ্গি রাষ্ট্র, জঙ্গিদেরকে লালন পালন করে, জঙ্গিদেরকে মদত দেয়। এবং এই পশ্চিমা দুনিয়া দেখুন, এরা তো মানে সবাই কিন্তু মুসলিমদের এগেনস্টে থাকে। পশ্চিমা দুনিয়া নিশ্চয়ই এটা বিশ্বাস করে নেবে যে পাকিস্তান এগুলো করে। তো আসলে এগুলো পুরোপুরি সাধারণ একটা ঘটনা এবং এ পাকিস্তানকে এখন যুদ্ধের দিকে ঠেলে দেওয়া। কারণ একটা জিনিস হাসান সাহেব আপনি জানেন যে মোদির জনপ্রিয়তা দিনে দিনে হ্রাস পাচ্ছে, সেটা দেশের ওদের ভারতেও কূটনৈতিক অঙ্গনে অর্থনৈতিক দিক দিয়ে রুপির অবমূল্যায়ন হচ্ছে এবং কূটনৈতিকভাবে বিভিন্ন দেশে কিন্তু মোদির এখন জনপ্রিয়তা নাই। আপনি দেখেন টাইম ম্যাগাজিনে আমাদের শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর ইউনূসের নাম এসছে, ছয় নম্বর নাম এসছে একশো জন প্রভাবশালী লোকের মধ্যে। মোদির নাম নেই, ভারতের একজন লোকেরও নাম নেই। এটা ভারত মেনে নিতে পারছে না। তো এখন এই যে কী করলো, সিন্ধু সিন্ধুর যে ব্যারাজটা ছিল, যে চুক্তি ছিল, সেটা চুক্তি বাতিল করলো, আরও পাঁচটা চুক্তি বাতিল করলো। পাকিস্তানও তো বসে নেই, পাকিস্তানের বিভিন্ন ডেরা থেকে প্রায় একশো তিরিশটি অত্যন্ত শক্তিশালী ক্ষেপণাস্ত্র তারা ভারতের দিকে তাক করে রেখে দিয়েছে। এবং এই তাক করে রেখে দেওয়ার ফলে কিন্তু, এবং সো পাওয়ারফুল এইসব মিসাইল, এইসব ক্ষেপণাস্ত্র, যে ঘড়ি বলুন, তারপরে শাহিন বলুন, এগুলো সো পাওয়ারফুল যে মুহূর্তে ভারতকে ধ্বংস করে দিতে পারে। এবং এটার জন্য কিন্তু ভারত কিন্তু আক্রমণ করছে না পাকিস্তানকে। একটা সবাই ওই যে বিজেপির সবাই মোদিকে চাপ দিচ্ছিল যে পাকিস্তানের উপর সার্জিক্যাল স্ট্রাইক করেন, কিন্তু মোদি ভালো করে জানেন যে একবার সার্জিক্যাল স্ট্রাইক করলে পাকিস্তান সঙ্গে সঙ্গে এই একশো তিরিশটি ক্ষেপণাস্ত্র ছুড়ে মারবে ভারতের দিকে। এই ভয়ে ভারত কিন্তু কোনো যুদ্ধে জড়াচ্ছে না, জাস্ট সীমান্তে গোলাগুলি হচ্ছে। এবং ভারত মানে মোদি চাচ্ছে যে সীমান্তে একটা ছোটোখাটো যুদ্ধ বাঁধিয়ে তার যে হিন্দু জাতীয়তাবাদকে উপরে উঠিয়ে নেওয়া, তার যে ধ্বংসপ্রাপ্ত তার যে ইমেজ ভারতে এবং বিভিন্ন দেশে, সেটাকে আবার পুনরুদ্ধার করা। এবং সে তো প্রায় বলে মোদিজি যে হিন্দুস্তান ফর হিন্দুস, এটা কোনো এখানে মুসলিম খ্রিস্টান থাকবে না। এবং এগুলি একটা প্রক্রিয়া। দেখেন ওয়াকফ আইন যেটা এত বছরের ওয়াকফ আইন, সেটা বাতিল করে দিল। মুসলিম অর্থাৎ মুসলিমদের নির্যাতন যে কী হারে হচ্ছে ভারতে, মুসলমানরা যে কী দুর্বিষহ জীবনযাপন করছে, এখান থেকে বুঝছেন যে তাদেরকে যখন ঘোষণা করা যায় ছাব্বিশ হাজার মুসলিম নিধন হবে, তাদের তাদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে একটা। তো এই এই যুদ্ধ যদি আল্লাহ না করুক যুদ্ধ যদি লেগেই যায়, তাহলে পাকিস্তান যেমন ধ্বংস হবে, ভারতও ধ্বংস হবে, এবং এর যে প্রভাব পুরো দক্ষিণ পূর্ব এশিয়া কেন, দক্ষিণ পুরো এশিয়ার মধ্যেই পড়ে যাবে। আর পাকিস্তান একটা পারমাণবিক, দুইটি পারমাণবিক শক্তিধর দেশ। ভারত কিন্তু পারমাণবিক চুক্তিতে, ট্রিটিতে সই করেছে, অর্থাৎ ভারত প্রথমে পারমাণবিক বোমা ছুটতে পারবে না। পাকিস্তান কিন্তু এই চুক্তিতে সই করেনি। পাকিস্তান বলেছে আমরা যে কোনো সময় আমরা যদি আমাদের দেশের উপর আক্রমণ চালিয়ে দেওয়া হয় আমরা পারমাণবিক অস্ত্র প্রয়োগ করব, সেটা পাকিস্তান বলে দিয়েছে অলরেডি, এই চুক্তিতে সই করেনি। এবং যে জন্য, এবং পাকিস্তানের পারমাণবিক বোমাগুলো, আমি ডাক্তার হয়েও কিন্তু এইসব মানে আর্মি স্ট্র্যাটেজি নিয়ে, আর্মি সামরিক নিয়ে আমি অনেক লেখাপড়া করি। পাকিস্তানের যে পারমাণবিক বোমাগুলো, এগুলো মুহূর্তেই এটাকে শ্যুট করা যায়, ফায়ার করা যায়। কিন্তু ভারতের যে পারমাণবিক অস্ত্র যেগুলো আছে, এগুলোকে চালু করতে অনেক সময় লাগে এবং এগুলো একটু দূর, পাকিস্তানের তুলনায় অনেক দুর্বল। এবং যুদ্ধ যদি লাগে, দেখুন আপনি বাষট্টি সালের চীনের চীন ভারত যুদ্ধে ভারত পরাজিত হয়েছে, ব্যাপকভাবে পরাজিত হয়েছে। পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধে ভারত কিন্তু পরাজিত হয়েছে। একাত্তরে ওরা যে জয়টার কথা বলে, একাত্তরে আসলে আমরা জয়ী হয়েছি, মুক্তিযোদ্ধারা জয়ী হয়েছে, বাংলাদেশ জয়ী হয়েছে। ওরা কিন্তু আক্রমণ, মানেকশ তার সাক্ষাৎকারে বলেছে যে ইন্দিরা গান্ধীর উপরে চাপ প্রয়োগ করা হচ্ছিল, যে ইন্দিরা গান্ধী চাপ দিচ্ছিল মানেকশকে, জেনারেল মানেকশ তখন যে ভারতের সেনাপ্রধান, যে এটাকে জুন জুলাই এই আক্রমণটা করা হোক। কিন্তু মানেকশ বলছে না, এই এই মানে বন্যা পানিতে বাংলাদেশ ভাসছে তখন, এই সময় যদি আমরা পাকিস্তানকে আক্রমণ করি তাহলে আমরা আমাদের নির্ঘাত পরাজয় হবে, শীতকালে আমরা আক্রমণ করতে হবে। দেখেন তেসরা ডিসেম্বরে কিন্তু ভারত পাকিস্তান এই তদানীন্তন পূর্ব পাকিস্তানকে আক্রমণ করে এবং সেখানে কিন্তু ভারতের দশ হাজার সৈন্য নিহত হয়। তখন তো পাকিস্তানের আর্মি একদম দুর্বল হয়ে এসছে, আমাদের মুক্তিযোদ্ধাদের মারের চোটে একদম দুর্বল হয়ে গেছে। তারপরে ভারতের দশ হাজার সৈন্য মারা গেছে। ভারতীয় সৈন্যরা হয় কি মানসিকভাবে খুব দুর্বল থাকে, আমি তো এই আর্মি স্ট্র্যাটেজি নিয়ে অনেক লেখাপড়া করি, কারণ তারা প্রচুর মদ খায় ভারতীয় সৈন্যরা, এবং অনেক ভারতীয় সৈন্য গোমূত্র খায়। এর জন্য এদের মানসিক শক্তি অনেক কম। বাংলাদেশি আর্মি, পাকিস্তানি আর্মি, এদের মানসিক শক্তি অনেক বেশি। এরা মৃত্যুকে ভয় পায় না, কিন্তু ভারতীয় সৈন্যরা মৃত্যুকে ভীষণ ভয় পায়। যার জন্য যখন পাকিস্তানি আর্মি যখন মার্চ করে যুদ্ধে, ঝাঁপিয়ে পড়ে, আল্লাহু আকবার করে ঝাঁপিয়ে পড়ে, ওরা মৃত্যুকে কিন্তু ভয় পায় না। এটা এটা এই জন্য ভারত সবসময় বাংলাদেশি আর্মি বলুন, পাকিস্তানি আর্মি বলুন, এই দুইটা আর্মিকে সবসময় ভয় পায় যে এরা মৃত্যুকে ভয় ভয় পাবে না। আমরা দেখুন আবু সাইদের ঘটনায় দেখুন, আবু সাইদ মৃত্যুকে আলিঙ্গন করলো হাত তুলে, এবং এই আবু সাইদের আলিঙ্ মৃত্যুকে আলিঙ্গনের মাধ্যমে কিন্তু স্বৈরাচারী হাসিনার পতন ঘটল। সো পাকিস্তানি আর্মিরা যেহেতু মৃত্যুকে ভয় পায় না, এবং তার তাদের যে আপনি যদি মানে জিওগ্রাফিক্যালি দেখেন, ভারতের তুলনায় পাকিস্তান অনেক ছোট, জনসংখ্যা প্রায় একশো পঞ্চাশ কোটি, পাকিস্তানের হলো একুশ কোটি। কিন্তু আর্মস অ্যামিউনিশনের জন্য পাকিস্তান নৌবাহিনীর দিক দিয়ে দুর্বল, কিন্তু বিমান বাহিনী দিয়ে অনেক শক্তিশালী। চীন থেকে যে জেএফ থান্ডার সেভেন্টিন দেওয়া হয়েছে, সেটা সেটা ভারতের যে রাফায়েলের থেকে অনেক শক্তিশালী। ভারত তো রাফায়েল নিয়ে খুব মানে ই দেখায়, চোটপাট দেখাচ্ছে, কিন্তু ভারতের পাকিস্তান চীন থেকে যে জেএফ সেভেন্টিন থান্ডার স্টর্ম যেটা পেয়েছে পাকিস্তান, সেটা কিন্তু অনেক শক্তিশালী। এবং আপনি দেখেন বছর দুয়েক আগে যে পাকিস্তানি বিমান বাহিনীর সঙ্গে যে যুদ্ধ, একটা মাত্র এফ সিক্সটিন দিয়ে পাকিস্তান ভারতের দুটি বিমানকে ভূপাতিত করেছে। একটা হলো মিগ টোয়েন্টি নাইন, আরেকটা ওদের আরেকটা মানে সে তৈরি, রাশিয়ার তৈরি। এবং একজন পাইলট তো পাকিস্তানে অবতরণ করলে আপনারা সব দেখেছেন, মোচ বড় ভদ্রলোকের নামটা ঠিক মনে পড়ছে না আমার। তো পাকিস্তান তো ইমরান খান তখন তদানীন্তন প্রধানমন্ত্রী, তখন তাকে ফেরত দিল ফেরত দিল। এবং এই জন্য ভারত সবসময় ভয় পায়। এখন কথা হচ্ছে যে যদি যুদ্ধ লাগে, আল্লাহ না করুক, আমরা কিন্তু একদম মনে প্রাণে যুদ্ধ কামনা করি না, কারণ যুদ্ধ হলে আমরাও শেষ হয়ে যাব। যদি যুদ্ধ লাগে তাহলে ভারতের পক্ষে কে থাকবে? ইসরায়েল সরাসরি ঘোষণা দিয়েছে পরের দিনই, এই হত্যাকাণ্ডের পরের দিনই ঘোষণা দিয়েছে আমরা ভারতের পক্ষে থাকব। মার্কিন যুক্তরাষ্ট্র যে একসময় পাকিস্তানের বন্ধু ছিল, যেহেতু এখন ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি, সে বলছেন আমরা অবজার্ভ করব, আমরা এখনও কারো পক্ষ নেব না, আমরা আমরা সবাইকে আমরা যুদ্ধ যাতে না হয় আমরা এটা আহ্বান করেছি। ও ভারতের চির মানে বন্ধু যে রাশিয়া, রাশিয়াও কিন্তু সে আগের সোভিয়েত ইউনিয়ন নাই, একাত্তরে যে সোভিয়েত ইউনিয়ন ছিল এটা ভেঙে এখন রাশিয়া হয়েছে। ইউক্রেন যুদ্ধে ওরা নিজেরাই তো নাস্তানাবুদ হয়ে আছে।
রাশিয়া এখন উত্তর নতুন কোনো ঝামেলা জড়াবে না, ওরা নিরপেক্ষ থাকবে। কারণ নিরপেক্ষ থাকার উদ্দেশ্য হচ্ছে যে ভারতের রাশিয়ার যে সবচেয়ে বড় ট্রাম্প কার্ড যে চীন, চীনকে খেপাবে না। চীন পাকিস্তানের একেবারে জানের জান বন্ধু, সামরিক, কূটনৈতিক, অর্থনৈতিক সব কিছুর দিক দিয়ে পাকিস্তান চীনের উপর নির্ভর করে। সুতরাং চীনকে খেপিয়ে রাশিয়া ভারতকে সমর্থন করবে না। এখন পাকিস্তানের পক্ষে কে থাকবে? থাকবে হলো টার্কি, সরাসরি ঘোষণা করেছে আমরা পাকিস্তানের পক্ষে থাকবো। আপনার ইরান সরাসরি ঘোষণা করেছে আমরা কাশ্মীরের জনগণের সাথে থাকবো। ওরা পাকিস্তান নামটা নেয়নি, কাশ্মীরের নির্যাতিত জনগণের পক্ষে থাকবো। এবং আপনি আপনি আপনার তো তখন হন নাই সিক্সটি ফাইভের ওয়ারে, তখন আইয়ুব খান পাকিস্তানের প্রেসিডেন্ট, তখন আরসিডি বলে রিজিওনাল ট্রিটি ছিল একটা, পাকিস্তান, ইরান, টার্কি, অর্থাৎ তিনটা দেশের যে কোনো একটি দেশ যদি আক্রান্ত হয় অন্য দুটি দেশ কিন্তু তার সমর্থনে ঝাঁপিয়ে পড়বে। সিক্সটি ফাইভের সিক্সটি ফাইভের ওয়ারের সময় আমরা দেখেছি ইরানের তখন ছিল শাহানশাহ, পাকিস্তান বোঝাই পাকিস্তান বোঝাই করে তারা অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ করেছে পাকিস্তানকে। তো ইরান সবসময় পাকিস্তানের সমর্থন করবে, টার্কি করবে। সৌদি আরব যে ধর্মীয়ভাবে এরা পাকিস্তানের দিকেই থাকবে, যদিও এরা নিউট্রাল থাকার চেষ্টা করবে। আমাদের আশেপাশের দেশগুলো নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ, যে ভুটান, এরা কিন্তু নিরপেক্ষ থাকবে। এরা ভারতের পক্ষ নেবে না, পাকিস্তানের পক্ষ নেবে না, কারণ এরা এরা কেউই ভারতের বন্ধু নয়। ভারত সবার মধ্যে একটা, সবার সঙ্গে বিগ ব্রাদার অ্যাটিটিউড নিয়ে সবার সঙ্গে সম্পর্ক খারাপ করে রেখেছে। আর হাসিনার ফ্যাসিস্ট হাসিনার পতনের পর তো ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক তলানিতে এসে পৌঁছেছে।